আর কালকে অনির্বাণ এটা কিনে দিয়েছে, সেটা হচ্ছে
এটা কে হাসছে? এটা আমি যখন মেয়েকে একটা চুমু দিলাম, বলে কইছে আমাকে তো দিলি না একবারও। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম।
কেন মনে হয় মেয়েকে না খুব মিস করছি জানো, এইটুকুনি এসছি।
হ্যাঁ, ও বলছে। আজকে রোববারের সকালটা শুরু হয়েছে এরকম টাইপের, উনি উল্টে শুয়ে আছেন। ওই দেখুন, দেখুন দু মাসের একটু খানি বেশি বয়স, এখন থেকে উল্টানো শুরু। দেখুন, হ্যাঁ। ওই শিরানি, ওই শিরানি কালকে চারটে পনেরো থেকে সাড়ে চারটে অবধি জেগেছিল, তারপরে প্রিয়া ও মা সব ঘুম টুম দিয়েছে।
না কালকে জেগেছে হচ্ছে ও লাস্ট সাড়ে পাঁচটা, অনির্বাণ সাড়ে চারটে পর্যন্ত ঘুমিয়ে পড়েছে, মানে অনির্বাণ আর পারিনি।
তাহলে আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছি তাহলে। হ্যাঁ,
আর আমি লাস্টে ওকে নিয়ে আবার উঠে পড়েছি, যেইখানে শুয়েছি উঠে পড়েছে। লাস্টে সাড়ে পাঁচটার সময় গিয়ে এখন চেপে চেপে নিয়ে শুয়েছি, আলোটা ফুটেছে আমি দেখতে পাচ্ছি। তার মধ্যে আমি তারা কালকে রাত্রিবেলা তোমার রুট ক্যানেল করেছি, কালকে দাঁতে এত যন্ত্রণা যে আমি ঘুমাতেও পারিনি, উঠেও পড়েছি সাড়ে আটটার মধ্যে উঠে পড়েছি। তার মাঝখানে মাঝখানে অনেকবার উঠে উঠে দেখছিলাম।
দুপুর এখন বারোটা পনেরো, এদিকে প্রিয়াম একটু এখন ঘুমিয়ে নিচ্ছে। আর এখন এই সময় আমি ব্রেকফাস্টের জাস্ট চাটা পেয়েছি, কেন এতক্ষণ ধরে ল্যাদ লাগছে, কারণ সারা রাত তো মোটামুটি জেগেছিলাম। ওর এখন এক সময় অনেক রকম কায়দা ওঠে, অনেক হাত পা নাড়াবে, ব্যায়াম করবে একা একা, আরও কত কি কাজগুলো করে। আমার মেয়ের এই ঘুমের শিডিউলটার জন্য আমাদের বাড়ির মোটামুটি কাজকর্ম শিডিউলটা একেবারে পুরো পাল্টে গেছে একদম। দুপুর এখন একটা বাজে, একটার সময় কিছুক্ষণ আগে আমি জাস্ট চাটা খেয়ে উঠেছি। এখন জাস্ট মাকে বললাম একটু ডিম পোচ করে দিতে। আর এখানে দিদা এখন একটু সবজি টবজি কাটছে, ওর মা এখন রান্না বান্না করছে।
তো একটু আগে আমি ঘুম থেকে উঠেছি, এত দাঁতের যন্ত্রণা, অনির্বাণকে আমি বলেছিলাম একটু দশ মিনিট ঘুমাতে দে, দশ মিনিট করতে করতে সেটা এক ঘন্টা হয়ে গেছে। তো এখন আমি উঠেছি, ওকে একটু চান টান করিয়ে দিই, একটু খাইয়ে দিই, আগে চান টান করিয়ে নেবো।
ও হতল, এবার তো চান করতে হবে, তোমার চানের গামলা চলে এসছে। এই যে ও হতল রানী, এটা কে হাসছে? এটা কে হাসছে? ওরে বাবা রে বাবা রে, এটা কে হাসে? এটা কে? এত চুল হয়েছে না, মনে হচ্ছে এখনই পিছনে একটা ঝুটি করে দিলে ঝুটি হয়ে যাবে ওর। এবারে স্পাইক করে দেবো, একদম এরকম করে দেবো। এই তো চ্যাং চিং চ্যাং চিং চ্যাং, এই যে এই যে এই যে এই যে। আমি যখন ওকে আমি যখন ওকে আদর করি, আমার গোপ আছে, হালকা করে গোপের সুসুইটা লাগে না, এরকম করে এরকম করতে থাকে কনস্ট্যান্টলি। এই হচ্ছে আমার ডিম পোচ, দুখানা ডিম দিয়ে।
তো সকালবেলা দুটো ওষুধ খায়, ভিটানোভা একটা বি থ্রি খায়, যেটা ভিটামিন ডি থ্রি, ওটা একটু পরে খাওয়াচ্ছি, ওটা খুব ভালোবাসে খেতে। আর একটা যেটা খায় হচ্ছে নিওপেপি, এটা হচ্ছে হজমের জন্য, এটা ওকে একটু দেবো।
এই যে খেয়ে নাও,
আবার ফুক ফুক করে, আবার ফুক ফুক করে থুতু দেয়, দিয়ে বের করে দেয়। হ্যাঁ
মুখটা করছে দেখ।
ভালোবাসে না তো ওষুধটা খেতে। দেয়
সর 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 সর, ওমা সর।
ওষুধ খেলেও ভীষণ খায়, মানে
বাচ্চারা কি আর ওষুধ খেতে ভালোবাসে? আমরা কেউই ভালোবাসতাম না। আমার মনে আছে আমি বুড়ো বয়স পর্যন্ত ট্যাবলেট খেতে পারতাম না বলে বাবা যে কি মার মেরেছে আমাকে, ওই মারতে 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 আমাকে ওষুধ খাওয়াতো।
ট্যাবলেট খাওয়ানোটা আমি শিখিয়েছি।
হ্যাঁ, ওই শিখিয়েছে। কবে শিখিয়েছে? ফার্স্ট ইয়ার কি সেকেন্ড ইয়ারে যখন।
চান করতে কি ভালোবাসে দেখো।
আপাতত এনার চান টান করে একদম রেডি, খুব ভদ্রমে হয়ে গেছে আপাতত এখন। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, প্রিয়ামের খাড়ায় দুটো শিং, আমার মেয়ের হাট্টি মাটিম টিম। এই ফ্যানটা এরকম ভাবে ঘুরছে, এটাই হচ্ছে আমার মেয়ের মজা।
এই খেলনাটা হচ্ছে আমি আনিয়েছি, এটা খুব সুন্দর দেখাচ্ছে। এটা না মাটিতে বসে এরকম দেখো,
ঠিক আছে ঠিক আছে, এবার অন্যটা দেখা এবার।
এটা পড়ে যায় না। আর এটা হচ্ছে র্যাটেল যেগুলো বলে সে আওয়াজ ঝুনঝুনিগুলো, এটা হচ্ছে কাপড়ের, যাতে পরবর্তীকালে ইউজ করতে গেলে না মুখে টুকে লাগবে না, ওই জন্য। আর কালকে অনির্বাণ এটা কিনে দিয়েছে, সেটা হচ্ছে এটা দিয়ে খুব সবাই ইউজ করতো।
এটা হ্যাঁ, এটা বাবা আমাকে দিত দোলনাতে এরকম।
এই কিন্তু আমার মেয়ে দেখছে না, এই একটা প্রবলেমই দেখো, ও দেখছে ফ্যান।
কদিন পর দেখবে তাই না? এত কিসের আর ভাঙছে আবার। দুপুর আড়াইটার সময় এখন জাস্ট আমরা লাঞ্চটা করতে বসেছি। এটা হচ্ছে সর্ষে ঢেঁড়স ও পোস্ত ঢেঁড়স।
পোস্ত ঢেঁড়স।
এটা পোস্ত ঢেঁড়স, এটা হচ্ছে আমার মা বোন অনির্বাণ সবার নেওয়ার পর এইটুকুনি বেঁচে আছে, এটা সব ঘাবলা ঘাবলি করে ভাজছে।
হুম,
পাবদা মাছ করেছে। আর
এই পাবদা মাছ আমি লাস্ট তিন দিন ধরে খাচ্ছি, মানে বারাসাত থেকে শুরু হয়েছে। তো দুপুর বেলায় আমরা লাঞ্চ করে হঠাৎ জাস্ট ডিসাইড করেছি আজকে আমি আমার সেজেঠুর মেয়ের বাড়িতে যাব, কারণ আজকে হচ্ছে ওর জন্মদিন। তো সেখানে আমার মেয়েকে তো আমি নিয়ে যাচ্ছি না, মেয়েকে আমি ওর মায়ের কাছেই রেখে যাচ্ছি একদম। আমি আর প্রিয়ম আজকে বাইকে করে ডাইরেক্ট আমার বোনকে আজকে সারপ্রাইজ দিতে যাবো।
কতদিন পর হেলমেটটা পরেছি যেন মনে হচ্ছে। তো অনির্বাণ এখন বাইকটাকে স্টার্ট দিক, আর এদিকে ওপরে মা মেয়েটাকে নিয়ে আছে, এই তো সে এখন ঘুমাচ্ছে। এক্ষুনি অনির্বাণকে আমি বলছিলাম যে যেন মনে হয় মেয়েকে না খুব মিস করছি যেন, এইটুকুনি এসছি ওর মুখ, হ্যাঁ আর কি বলতো মানে খালি ওর মুখটা ভেসে উঠছে, খালি মনে হচ্ছে কতদূর যেন ওকে ছেড়ে যাচ্ছি, মানে ওকে ছেড়ে এখন বেরোই না তো, তাই জন্য মানে মনে হচ্ছে যেন ওকে ছাড়া কত দূর যাচ্ছি, আর খুব খুব মিস করছি যেন এইটুকুই সময়তে।
হ্যাঁ, ও বলছে আমরা কি কত দূর চলে যাচ্ছি, বেরোনো হয় না। হ্যাঁ হ্যাঁ, তো যাওয়ার আগে ও ব্রেস্ট ফিডিং করিয়ে দিয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়ে ওর মাকে দিয়ে তারপর আমরা বেরিয়েছি আর কি।
হ্যাঁ ঘুমটা পাড়িয়ে ওকে মাকে দিয়ে তারপরে বেরিয়েছি।
সে মায়ের একটা আলাদা কমফোর্টেবল, যে যতই আমরা ঘুম পাড়াই না কেন ওরা বাচ্চারা বেশিরভাগ টাচ বোঝে, আর মায়েদের টাচ তো অসম্ভব বোঝে, অসম্ভব। তো অলরেডি আমরা পর্ণশ্রী মিমোড়ো এখানে চলে এসেছি। অমৃতার জন্য জাস্ট কেকটা নিয়ে নেবো। তো আমরা এখন চলে এসেছি আমার সেও জেঠুর বাড়িতে। ও কি ওদের বাড়িতে কেউই জানে না যে আমরা আজকে আসছি। হলো তোমার মেয়েকে ডাকো, হ্যাঁ মেয়েকে ডাকো আগে। Happy birthday, happy birthday.
video করিস
কি হয়েছে, খাচ্ছিস কেন?
কাজই না রে, একটু ধোয়াই জড়িয়ে দিয়েছি, চোখে জ্বালা করছে তারপরে।
Happy birthday.
Please video করিস না বাপু, বাজে লাগছে দেখতে।
এবার সেজে গুজে আয়, এবার সেজে গুজে আয়, যা।
আরে না।
চলো এখন আমরা উপরের দিকে যাই। Happy birthday to you, happy birthday. তুই নাটকটা কম কর।
Happy birthday to me.
Happy birthday to you. One two and
I'll be right here for the rest of my life.
করতে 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 জাম্প
Just know that I give you love you
Hi, today is my happy birthday. Today is my birthday.
হুম, তারপর তো কত বছর হলো বেশ?
I am very happy for that. Right? বলা যাবে না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ও আর আমি মোটামুটি একই বয়সী, দু আড়াই বছর ছোট বড়, এই আর কি, মানে বড় ছোট।
তোর পেছনে জয় জগন্নাথ।
হ্যাঁ, এদিকে হচ্ছে বাপ্পু, সেজমা, প্রিয়ম, আর এদিকে আমাদের দাদা। তোর তোকে করতে অনেক নাটক বেরোবে দাদা, নাও তো ফাটাফাট।
এ কি
কি লেগে আছে? ও খাওয়া।
And I don't wanna change it all. And I don't wanna change it all.
কোনো মতে বাইক চালিয়ে তাড়াতাড়ি করে বাড়িতে এসে দেখি মেয়ে চুপচাপ প্রিয়ামের মায়ের কোলে ঘুমিয়েছিল। এখন এসে ওকে জাস্ট নতুন জামা কাপড় পরিয়ে এখন পাশেই বৌমনিদের বাড়ি, বৌমনিদের বাড়িতে একটু যাবো, খাওয়া দাওয়া আছে আজকে। এটা আমার মিষ্টি পাপা, এটা আমার মিষ্টি পাপা, এটা তাই তো। মেয়েটাকে একেবারে পুরো র্যাপ আপ করে দিদা নিয়ে যাচ্ছে।
মেয়েকে নিয়ে যেখানেই যাই না কেন মেয়ের একটা ব্যাগ তো যেতেই হয়। সারাক্ষণ এখানে ডাইপার, এক্সট্রা জামা, তারপর রুমাল টুমাল সব এক্সট্রা নিয়ে যাই, ওষুধ টষুধগুলো ক্যারি করি।
হ্যাঁ শিবম, এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
পকোড়া পকোড়া
পকোড়া না, তার আগে বল।
ককড়া, ককড়া,
পকোড়া।
এখন বলছে ও পকোড়া বলে, যেই দেখেছে ব্লগ করছে ওই জন্য বলছে।
ককড়া বলেছে। আচ্ছা, কাশ্মীরে কি হচ্ছে এখন এক্স্যাক্টলি?
লড়াই হচ্ছে।
লড়াই হচ্ছে কার সাথে কার রে?
পাকিস্তান।
আর
মেঘা আয় না।
ইন্ডিয়া।
ইন্ডিয়াকে কি করা উচিত?
বাঁচানো উচিত।
হ্যাঁ, ওরে সাবাস, বিশাল বড় কথা বলেছিস।
ছোটবেলায় স্ত্রীকে আমি কোলে নিতাম, আর স্ত্রী এখন হচ্ছে আমার মেয়েকে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে যাচ্ছে। জেগেছিল এতক্ষণ, এক্ষুনি ঘুম পাড়িয়েও দিল।
আমার মেয়ে এখন দাদা ভাইয়ের কোলে, মানে মামার কোলে, মামার কোলে এখন। কুচকি জানি।
আচ্ছা হ্যাঁ, ঠিক কথা, ঠিক কথা। বকে দেবো, সবাইকে বকে দেবো।
কালকে রাত্রিবেলার গল্পটা আমি ববুনিদের বাড়িতে শেষ করে আজকে পরের দিন, very good morning to everyone. এখন বেরিয়ে যাবো মিল অফিসের দিকে। আবার দুদিন পর, না আবার একদিন পর আবার চলে আসবো, যেহেতু মেয়ের ভ্যাকসিনেশন আছে।
অ্যাকচুয়ালি ঘুম পেয়ে গেছে, ওই জন্য ওই ঘ্যান ঘ্যান করছে।
হুম, একটা দে, একটা দে, এখন এখন একটা দে, এখন একটা দে, একটাই দে বাবা।
তুই খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। একটা ছোট আছে, ওটা কিচ্ছু নেই, খেয়ে নাও। এখন পাপা চলে যাচ্ছে বলে তার আগে একটু পাপার কোলে ঘুমিয়ে নিয়েছে। আর
ঘুমানোর স্টাইলটা দেখো, ব্যোমকেশ বক্সী। হুম
ও সারাক্ষণ হাত গালে দিয়ে ঘুমিয়ে থাকে, আজকে অন্যরকম ভাবে ঘুমিয়ে আছে।
হুম হুম মাথায় কত টেনশন, বাড়ির কত দায়িত্ব আছে ওর উপরে।
হুম সেটাই।
এখন একেবারে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, আবার দুদিন পর দেখা হচ্ছে আমার মেয়ের সাথে।
ও একটু নিজের ঘুমটা পুষিয়ে নেয়, সবাইকে জাগিয়ে জাগিয়ে দিতে যায়।
আমি যখন মেয়েকে একটা চুমু দিলাম, বলে কই যে আমাকে তো দিলি না একবারও। হুম, এটা তো দেওয়া যায় না ক্যামেরার সামনে।